একদিন সকালে ঘুম থেকে উঠে বাজারে গেলেন। ভাবলেন আজকে গরুর মাংস কেনা যাক। যা ভাবা সেই মতোই গেলেন গরুর মাংসের দোকানে। বিক্রেতাকে দাম জিজ্ঞাসা করতেই শুনলেন এক কেজি গরুর মাংসের দাম মাত্র একশো বিশ টাকা। নিজের কানকেই বিশ্বাস করতে পারছেন না। ভাবলেন এখনও কি ঘুমিয়ে স্বপ্ন দেখছি নাকি? নিশ্চিত হতে আরেকবার দাম জিজ্ঞেস করলেন, আবারও সেই একই কথা শুনলেন। ভাবলেন আবার শায়েস্তা খানের যুগে ফিরে এলেন কি না? শায়েস্তা খানের যুগে নয়, বর্তমান যুগেই পেতে পারেন এমন দামে গরুর মাংস। আর সেই প্রস্তাব দিয়েছে ফুটবলের দেশ হিসেবে পরিচিত ব্রাজিল। তাদের দেশ থেকে যদি গরুর মাংস আমদানি করা হয় তাহলে প্রতি কেজির দাম পড়বে মাত্র একশো বিশ টাকা। বাংলাদেশে ঢাকাস্থ রাষ্ট্রদূত পাউলো ফার্নান্দো দিয়াস পেরেস জানিয়েছে, বাংলাদেশ চাইলে ব্রাজিল থেকে মাত্র একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা দরে প্রতি কেজি গরুর মাংস আমদানি করতে পারবে। গত মঙ্গলবার ঢাকায় এক মতবিনিময় সভায় রাষ্ট্রদূত বলেন, ব্রাজিল গরুর মাংস সুলভ মূল্যে বাংলাদেশে রপ্তানি করতে আগ্রহী। আমদানি হলে প্রতি কেজি গরুর মাংসের দাম সর্বোচ্চ এক ডলার অর্থাৎ একশো বিশ থেকে একশো পঁচিশ টাকার মধ্যে সীমাবদ্ধ থাকবে। বাংলাদেশে বর্তমানে গরুর মাংসের দাম প্রতি কেজি সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকার মধ্যে ওঠানামা করে। সেখানে ব্রাজিল থেকে আমদানি হওয়া মাংস যদি একশো বিশ থেকে একশো পঁচিশ টাকার মধ্যে পাওয়া যায় তাহলে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে চলে আসবে। ইসরাত জাহান মনিকা, Jugerchinta.